আমি কি জোরে বলো।
জিহাদ।
জিহাদ, তুমি কালকে এশার নামাজের পরে ফলান ধরছো কি জন্য? জি?
ভাল লাগে না।
ভালো লাগে না সেজন্য তুমি ফলায় চলে যাচ্ছ?
জি।
এটা কি বলতেছ, ভালো লাগে না কেন? তোমাকে ধরে আনছে কোথা থেকে?
গাড়ির থেকে।
গাড়ি থেকে ধরে নিয়ে আসছে?
জি।
কি গাড়িতে বসলা তুমি?
রিক্সাতে।
রিক্সায়?
জি।
তুমি রিক্সার ভিতরে বসছো, তোমাকে দেখছে কিভাবে?
ওদের আমি দেখি কি ওই গোসপট্টি গেছে, গোসপট্টি গেছে, তখন যাওয়ানোর সময় দেখে না, আনার সময় আমি উমের দিকে তাকাইছি, হয় আমার দেখে কি রে এনে কি আরস।
ফলায় ফলায় থাকো না তুমি?
জি না।
সোজা বসেছিলা?
জি।
পরে তোমাকে কিভাবে ধরছে?
আর হে জুবাইরে বললাম, আমি দাঁড়ায় কইলা, পরে আপনি
জোরে বলো। আমার কাছে আসে বিচার দিছে?
জি।
তারপরে?
তারপর আমি আবার বলছেন, ইয়া ধরে আন, তারপর
ধরে নিয়ে আসতে বলছে?
জি।
তখন তোমাকে পাইছে কোথায়?
গাড়িতে।
গাড়িতে। তখন তুমি কি করো গাড়িতে?
বসে রয়েছি।
বসে রয়েছো। গাড়িওয়ালা গাড়ি টানে চলে যায় নাই?
জি না, যে সময় গাড়িওয়ালার লোক উড়ান ধরছে, সেই সময় আমার লইছে।
ও, গাড়িওয়ালার লোক উড়ান ধরছে তখন নিয়ে আসছে?
জি।
গাড়ি এখনো ছাড়ে নাই?
জি না।
আর কিছুক্ষণ পর হইলে গাড়ি চলে যেত?
জি।
আর তালাশ করে পাওয়া যেত না? হ্যাঁ হ্যাঁ। এ রাত্রে কেন যাও? রাত তখন কয়টা বাজে রাত্রে? 10টা না 9:30?
9:30।
9:30। 9:30 তুমি রাত্রে চিনবা? চিনো তুমি?
যেহেতু ডাইরেক্ট বেলুন লেগে গেল, আমি দোকান থেকে টাকা দিই।
তারপরে তুমি যাইবা কিভাবে আন্ধারের ভিতরে?
আব্বুর লগে যাইতাম।
এটা কথা বললা তুমি। দিনে যাও না কেন? দিনে চলে যেতে ফলায়া, রাত্রে কেন ফলাইতেছো তুমি?
যে আমি আমার আব্বুর লগে বিয়ালে কথা কইছি মতন আমার আব্বু আমার হুদা হুদি গালাগালি করছে।
হ্যাঁ, গালাগালি করছো তোমারে? তারপরে তুমি?
হেলে যে আমি ইয়া ভাল লাগে না দেখে আমি বাসার দিকে
সেজন্য তুমি তোমার আব্বুর সাথে রাগ করে ফলায় চলে যাচ্ছ, তাই তো?
জি।
ঠিক আছে, আর ফলাইবো না, কেমন?
ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকো।